বন্ধুরা, সাধারণত মানুষ বিশ্বাস করে যে Train যাত্রা খুব নিরাপদ এবং দূরত্ব যাই হোক না কেন আরামে ভ্রমণ করা যায়। এই কারণে অনেকেই ট্রেনে ভ্রমণ করতে পছন্দ করেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে কিছু Train যাত্রা খুবই বিপজ্জনকও হতে পারে? সেগুলো দেখে অনেকে এমন ট্রেনে চড়তেও ভয় পান। তাহলে বন্ধুরা, বিশ্বে এমন ভয়ঙ্কর এবং বিপজ্জনক Train যাত্রাগুলো কোথায় কোথায় আছে সেটাই আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করুন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। Maeklong railway track. থাইল্যান্ডের মেকলং রেলওয়ে স্টেশনের কাছে এই রেলওয়ে ট্র্যাকটি শহরের বাজারের মাঝখান দিয়ে চলে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই ট্র্যাকের পাশেই একটি বড় সবজির বাজারও বসে। এখানে জায়গা কম থাকায় অনেক লোক তাদের দোকান এবং পণ্য সরাসরি ট্র্যাকের ধারে রাখেন। ট্রেনের শব্দ শোনা গেলেই লোকেরা দ্রুত তাদের জিনিসপত্র এবং বাক্সগুলো সরিয়ে নেয়। Train চলে যাওয়ার পর তারা আবার তাদের জিনিসপত্র আগের জায়গায় সাজিয়ে রাখে। এই Train প্রতিদিন আটবার এই বাজারের মাঝখান দিয়ে যায়, চারবার যাওয়া এবং চারবার ফিরে আসা। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, railwaytrack এবং তাদের দোকানের মধ্যে মাত্র এক ফুট দূরত্ব। এখানে কাজ করা লোকেরা প্রতিদিন খুব বড় ঝুঁকির সাথে তাদের কাজ করে। Train যখন আসে, তারা যতই সতর্ক থাকুক না কেন, ট্রেনের চাপ তাদের দ্রুত সরে যেতে শেখায়। তাই যখনই Train কাছে আসে, ট্রেনের চালক ক্রমাগত হর্ন বাজিয়ে তাদের সতর্ক করে। এটি শুধু একদিনের কথা নয়, এখানে কাজ করা মানুষের এটাই প্রতিদিনের জীবন এবং প্রতিদিন তাদের অভিজ্ঞতা ততটাই ভীতিকর এবং চ্যালেঞ্জিং হয়। ওয়াবাশ রেলওয়ে রুটসের ফিফথ ডিস্ট্রিক্ট। সাধারণত রেলওয়ে ট্র্যাকগুলোর নিয়মিত রক্ষণাবেক্ষণ রেলওয়ে বিভাগ দ্বারা সময় সময় করা হয়, কিন্তু ওয়াবাশ Train রুট এই ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। এই ট্র্যাকটি সম্পূর্ণ নিখুঁতভাবে স্থির থাকে না। আপনি যদি এই রেলওয়ে ট্র্যাকগুলোকে মনোযোগ দিয়ে দেখেন, তাহলে এগুলো বাঁকা এবং আঁকা বাঁকা দেখা যায় এবং একইভাবে ট্রেনও এদের ওপর দিয়ে চলার সময় জিগজ্যাগ গতিতে এগিয়ে যাচ্ছে বলে মনে হয়। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, এমন বিপজ্জনক এবং অস্থির দেখতে ট্র্যাকগুলোর ওপরও ভারী Train চালানো হয়। এই কারণেই এই রেলওয়ে ট্র্যাকটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেলওয়ে ট্র্যাকগুলোর মধ্যে একটি হিসাবে ধরা হয়। অনেকবার এই ট্র্যাকগুলোর মেরামত করা হয়েছে, কিন্তু কিছু সময় পর এটি আবার তার পুরনো অবস্থায় ফিরে আসে। তাই শেষ পর্যন্ত এটিকে এই অবস্থাতেই ছেড়ে দেওয়া হয়েছে। এই ট্র্যাকে Train চলার সময় এর গতি খুব কম রাখতে হয়। সামান্য ভুলও একটি বড় দুর্ঘটনায় পরিণত হতে পারে। এই কারণে Train চালকরা সবসময় অত্যন্ত সতর্ক থাকেন। বিশেষ করে বাঁকগুলোতে Train নিয়ন্ত্রণ করা তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়।
এই বাঁকা ট্র্যাকগুলোর উপর ট্রেনের চলাচল দেখা সত্যিই চমকপ্রদ লাগে। কিছু মানুষের কাছে এই দৃশ্যটি খুব ভীতিকর মনে হয়, তবে কিছু মানুষের কাছে এটি একটি ভিন্ন ধরনের রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়ে ওঠে। এই কারণেই ওয়াবাশ ট্রেন রুট বিশ্বজুড়ে ট্রেন প্রেমীদের মধ্যে একটি আলাদা এবং অনন্য পরিচয় তৈরি করেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন।
রামেশ্বরম railwaytrack. এই যাত্রা কিছু মানুষের কাছে ভীতিকর মনে হতে পারে, আবার কিছু মানুষের কাছে এটি একটি অসাধারণ অ্যাডভেঞ্চারের মতো মনে হয়। এই যাত্রা প্রায় দু কিলোমিটার দীর্ঘ। এটিকে ভারতের সবচেয়ে বিপজ্জনক রেলওয়ে ট্র্যাকগুলোর মধ্যে একটি হিসাবে ধরা হয়। দক্ষিণ ভারতে অবস্থিত এই রেলওয়ে ট্র্যাকটি তামিলনাড়ুর রামেশ্বরমকে পাম্বান দ্বীপের সাথে সংযুক্ত করে, তাই এটিকে পাম্বান ব্রিজ বলা হয়। এই সেতুর নির্মাণ কাজ উনিশশো এগারো সালের আগস্টে শুরু হয়েছিল এবং উনিশশো চোদ্দ সালের চব্বিশ ফেব্রুয়ারি এটি সম্পূর্ণ হয়। যখন ট্রেন এই সেতুর ওপর দিয়ে যায় এবং যাত্রীরা বাইরে তাকান, তখন তারা চারপাশে শুধু সমুদ্র দেখতে পান। সমুদ্রের মাঝখানে ট্রেন চলার সময় প্রচণ্ড বাতাস এবং বড় ঢেউ যাত্রীদের সত্যি ভয় দেখায়। কিন্তু যারা রোমাঞ্চকর মুহূর্ত উপভোগ করেন, তাদের জন্য এই যাত্রা খুবই উত্তেজনাপূর্ণ হয়। একইভাবে নতুন পাম্বান রেলওয়ে সেতুটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছয় এপ্রিল দু তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এটি ভারতের প্রথম উল্লম্ব লিফট রেলওয়ে সেতু। এই সেতুতে আধুনিক সেন্সর প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। যখন ট্রেন কাছে আসে, ট্রেন ডিটেকশন সেন্সরগুলো তাৎক্ষণিকভাবে ট্রেনকে শনাক্ত করে এবং সমুদ্রে চলাচলকারী জাহাজগুলোকে মেরিন সেন্সরগুলো মনিটর করে। যখন ট্রেন আসে, জাহাজগুলোকে থামানো হয় এবং যখন জাহাজগুলো পার হয়, ট্রেনকে থামানো হয়। এই পুরো সিস্টেমটি একটি বিশেষ কন্ট্রোল রুম থেকে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়। স্ট্রাকচারাল সেন্সরগুলো ক্রমাগত বাতাসের গতি, কম্পন এবং লোডের মতো বিষয়গুলো পরীক্ষা করে, কারণ একটি ছোট ভুল ও দুর্ঘটনার কারণ হতে পারে। তাই প্রতিটি মুহূর্তে সেতুটিকে খুব সতর্কতার সাথে পরীক্ষা করা হয়। এই কারণেই এই সেতুতে ট্রেন এবং জাহাজ উভয়ই নিরাপদে এবং সমন্বিতভাবে চলাচল করে। এই যাত্রা যতই ভীতিকর মনে হোক না কেন, কিছু মানুষ এটিকে খুব পছন্দ করে। বন্ধুরা, এটি ভারতের একটি অনন্য railwaytrack. যদি আপনাদের মধ্যে কেউ এই যাত্রা করে থাকেন, তাহলে কমেন্ট সেকশনে আপনার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করুন। Train to the clouds. আর্জেন্টিনায় নির্মিত এই রেলওয়ে ট্র্যাকটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেলওয়ে ট্র্যাকগুলোর মধ্যে একটি হিসাবে ধরা হয়। এই রেলওয়ে লাইনের নির্মাণ কাজ উনিশশো আটচল্লিশ সালে শুরু হয়েছিল এবং এটি সম্পূর্ণ হতে প্রায় সাতাশ বছর লেগেছিল। এত কঠিন ট্রেন এবং চরম আবহাওয়ায় এই ট্র্যাকটি তৈরি করা ইঞ্জিনিয়ারদের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। যখন ট্রেন এই সেতু এবং ট্র্যাকের উপর দিয়ে যায় এবং নিচ থেকে এটিকে দেখা হয়, তখন মনে হয় যেন ট্রেনটি একেবারে আকাশে চলছে। এই রেলওয়ে ট্র্যাকের সবচেয়ে উঁচু স্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার আটশো পঞ্চাশ ফুট উচ্চতা পর্যন্ত পৌঁছায়। এই কারণেই এই ট্রেনটিকে Train টু the clouds বলা হয়। এত বেশি উচ্চতায় ভ্রমণের নাম শুনলেই অনেক যাত্রী আগে থেকেই ভয় পেয়ে যান। এই রুটে ট্রেন প্রায় একুশটি সুড়ঙ্গ এবং উনতিরিশটি সেতু অতিক্রম করে। প্রতিটি সুড়ঙ্গ এবং সেতু নিজেই একটি ইঞ্জিনিয়ারিং বিস্ময়।
এই রেলওয়ে ট্র্যাকটি আন্দিজ পর্বতমালার মাঝখান দিয়ে চলে এবং উত্তর আর্জেন্টিনাকে চিলি দেশের সাথে সংযুক্ত করে। চারপাশে উঁচু উঁচু পাহাড়, গভীর উপত্যকা এবং নিচে দৃশ্যমান খাদ এই যাত্রাকে আরও রোমাঞ্চকর করে তোলে। এত বেশি উচ্চতার কারণে রেলওয়ে বিভাগের কর্মকর্তারা প্রতিদিন এই ট্র্যাকটি কঠোরভাবে পরিদর্শন করেন। নিরাপত্তায় কোনো আপোস করা হয় না, কারণ এখানে একটি ছোট ভুলও বড় দুর্ঘটনার কারণ হতে পারে। যখন Train এই সেতুর উপর চলে এবং যাত্রীরা নিচে তাকান, তখন ভয় পাওয়াটা স্বাভাবিক। সত্যি বলতে এই রেলওয়ে ট্র্যাকটি দেখলেই মনে একটি প্রশ্ন আসে, এত বেশি উচ্চতায় এত কঠিন পরিস্থিতিতে এটি কিভাবে তৈরি করা হয়েছিল? এই কারণেই এই ট্র্যাকটি আজও মানুষের জন্য ভয় এবং কৌতূহল উভয়ের প্রতীক হয়ে আছে। বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
Devil's Nose railway track. এই Train যাত্রা ইকুয়েডরের আলোসি এবং সি এর মধ্যে আন্দিজ পর্বতমালার মাঝখান দিয়ে চলে। পাহাড়ের ওপর তৈরি এই বিপজ্জনক পর্বত রেলওয়ে ট্র্যাকটি প্রায় বারো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই রেলওয়ে ট্র্যাকের নির্মাণ কাজ উনিশশো পাঁচ সালে শুরু হয়েছিল। সত্যি বলতে এটিকে ডিজাইন করা ইঞ্জিনিয়ারের পরিকল্পনা প্রশংসার যোগ্য, কারণ এত কঠিন পাহাড়ি ট্রেনের উপর railwaytrack তৈরি করা অত্যন্ত কঠিন হওয়া সত্ত্বেও এটি শেষ পর্যন্ত সম্পন্ন হয়েছিল। এই Train যাত্রার সময় একদিকে উঁচু উঁচু পাহাড় দেখা যায়, অন্যদিকে গভীর উপত্যকা যাত্রীদের ভয় দেখাতে শুরু করে। ট্রেনে ভ্রমণ করার সময় যখনই যাত্রীরা নিচের দিকে তাকায়, তখন তাদের সত্যি খুব ভয় লাগে। এই যাত্রা এতটাই বিপজ্জনক মনে হয় যে হৃদস্পন্দন বেড়ে যায়। এখানে আরেকটি ভীতিকর সত্য হল, এই পর্বত railwaytrack নির্মাণের সময় শত শত শ্রমিক গভীর গিরিখাতে পড়ে তাদের জীবন হারিয়েছিলেন। এই কথাটি এই ট্র্যাকটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। এই ট্র্যাকে অবস্থিত বাঁকগুলো এতটাই তীক্ষ্ণ যে Train চলার সময় কখনো কখনো মনে হয় যেন ট্রেনটি পিছলে না যায়। এই কারণেই এই যাত্রা সবার জন্য নয়, তবে যারা রোমাঞ্চকর স্থান এবং অ্যাডভেঞ্চার যাত্রা পছন্দ করেন, তাদের জন্য এই Train যাত্রা কোনো স্বপ্নের অভিজ্ঞতার চেয়ে কম নয়। Death railway track. এই railwaytrack থাইল্যান্ডের কাঞ্চনাবুরি অঞ্চলকে বার্মার থানবয়ু জায়াত শহরের সাথে যুক্ত করে। এই রেলওয়ে ট্র্যাকের মোট দৈর্ঘ্য প্রায় চারশো পনেরো কিলোমিটার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন এই ট্র্যাকের নির্মাণ কাজ চলছিল, তখন হাজার হাজার যুদ্ধবন্দী এবং শ্রমিকদের চরম অমানবিক পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল। ক্ষুধা, রোগ, দুর্ঘটনা এবং সহিংসতার কারণে প্রায় নব্বই হাজারেরও বেশি শ্রমিক এবং বন্দির জীবন চলে গিয়েছিল। এই ভয়াবহ এবং বেদনাদায়ক ইতিহাসের কারণে এই রেলওয়ে ট্র্যাকটিকে ডেথ রেলওয়ে বলা শুরু হয়েছিল। এই নামটি শুনলেই এই জায়গার ভয়াবহতার ধারণা পাওয়া যায়। যুদ্ধ শেষ হবার পর এই ট্র্যাকের কিছু অংশ বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু পরে এটি সীমিত আকারে আবার খোলা হয়।
আজ যখন যাত্রীরা এই ট্রেনে ভ্রমণ করেন এবং বাইরে তাকান, তখন তারা বুঝতে পারেন যে এই যাত্রা কতটা বিপজ্জনক এবং ভীতিকর। এই ট্রেনে যাত্রা করার সময় যদি কোনো যাত্রী সেই মুহূর্তে বাইরে তাকান, তাহলে হয়তো তিনি আর এমন যাত্রা করার সাহসই করবেন না। এই সফর এতটাই ভয় জাগানো এবং এই দৃশ্য এমন যে এটি দেখলেই লোম খাড়া হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন।
Gisborne railway track. বন্ধুরা, আপনি কি কখনো বিমানবন্দর রানওয়ের উপর দিয়ে Train যেতে দেখেছেন? এই প্রশ্ন শুনলেই আমাদের মনে সন্দেহ আসা স্বাভাবিক, এটি কিভাবে সম্ভব? কিন্তু সত্যি বলতে বিশ্বে এমন একটি বিরল রুট রয়েছে যেখানে বিমানের টেক অফ এবং ল্যান্ডিংয়ের রানওয়ের ওপরেই একটি রেলওয়ে ট্র্যাকও তৈরি করা হয়েছে এবং সেই রাস্তা দিয়েই ট্রেনও চলাচল করে। নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডে অবস্থিত গিসবর্ন বিমানবন্দরকে বিশ্বের সবচেয়ে অনন্য বিমানবন্দরগুলোর মধ্যে একটি হিসাবে ধরা হয়। এই বিমানবন্দরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর রানওয়ে বিমান এবং Train উভয়ই ব্যবহার করে। সাধারণত এই বিমানবন্দরটি সকাল ছটা তিরিশ থেকে রাত আটটা তিরিশ পর্যন্ত বেশ ব্যস্ত থাকে, কারণ এখানে railwaytrack রানওয়ের ঠিক মাঝখান দিয়ে যায়। তাই যখন Train আসে তখন বিমানগুলোকে থামিয়ে দেওয়া হয় এবং যখন কোনো বিমানের টেক অফ বা ল্যান্ডিং হয় তখন ট্রেনগুলোকে থামাতে হয়। আসলে এখানে কাজ করা কর্মকর্তাদের জন্য এই ট্রাভেল ম্যানেজমেন্ট অত্যন্ত চ্যালেঞ্জিং একটি কাজ, কারণ এই বিমানবন্দরে প্রতিদিন প্রায় ষাটটি অভ্যন্তরীণ ফ্লাইট টেক অফ বা ল্যান্ড করে। তাই Train এবং বিমান উভয়কেই খুব সতর্কতার সাথে এবং নিখুঁতভাবে ভারসাম্য বজায় রেখে নিয়ন্ত্রণ করতে হয়। যদি ভুলবশত Train আসার সময় বিমানগুলোকে সংকেত দেওয়া হয়, তাহলে এখানে একটি বড় দুর্ঘটনা নিশ্চিত। এই কারণেই এখানকার কর্মকর্তাদের প্রতিটি মুহূর্তে অত্যন্ত সতর্ক এবং নিখুঁতভাবে সমন্বয় করে কাজ করতে হয়। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর কিছু বিপজ্জনক railwaytrack. তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। সাথে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন।